আসসালামু আলাইকুম বন্ধুরা, বিএমইটির সর্বশেষ অবস্থা কি, এখন কি BMET হচ্ছে নাকি আটকায় রাখছে, এই বিষয়টা আপনাদেরকে একটু স্পষ্টভাবে ধারণা দিয়ে দেয়, নাহলে কিন্তু সুযোগ চলে যাবে, আপনি BMET BMET নিতে পারবেন না। তো বিএমইটির এখন জুলাই মাসের যে আপডেটটা, এটা হচ্ছে যে আপনার কোটা ভাগ করছিল ভিসার এক থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে পঞ্চাশ বা এর উপরে যে কোটাগুলো ভাগ করছে, এটা নিয়ে আমরা আগেও আলোচনা করছি। এই কোটার উপরে নির্ভর করে আপনার এখন BMET দিতেছে। আমি একদম সংক্ষেপে ছোটো ভিডিওতে আপনাকে বুঝিয়ে দিতেছি। যদি আপনার এক থেকে পঁচিশের কোটার মধ্যে পড়ে, তাহলে কিন্তু আপনি এখন জুলাই মাসটা কোনো শর্ত ছাড়া BMET নিতে পারবেন, কোনো ধরনের ডিমান্ড লেটার ছাড়া। এটা কিন্তু একটা সুযোগ যাইতেছে যাদের ভিসা রেডি হয়ে গেছে, এখন কিন্তু আপনার এজেন্সিকে বলেন দ্রুত যেন বিএমইটির জন্য আবেদন করে। তবে এখানে একটু ঝামেলা আছে। ঝামেলাটা হলো, যেহেতু আগের ওয়েবসাইটগুলো বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে, আমি প্রবাসী, ওসি BMET, এখন চলতেছে রেমস BMET বা ইসি BMET কার্ড, এ ধরনের একটা BMET ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে। তো এখন শুধুমাত্র আবেদন করা যায় অনলাইনে, অফলাইনে কিন্তু এই ওয়েবসাইটে তারা BMET দিতেছে না। তারা শুধু অনলাইনে আবেদন করলেই তারপরে BMET দেয়। তবে সময় একটু বেশি লাগে, আগের তুলনায় সময় একটু বেশি লাগে। যদি আপনার সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ সময় ধরে রাখবেন, ইনশাল্লাহ এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে বিএমইটিটা আপনি পাবেন। খরচটা আগের থেকে একটু বেশি, কমপক্ষে আগের থেকে এক হাজার টাকা বেশি লাগবে এখন BMET করতে। যেভাবে করুক অনলাইনে আবেদন করলেও টাকাটা বেশিই লাগবে, এটা যে কোনো সিস্টেমের কারণে হোক বেশি নিতেছে। এটা এবারে তারা কাজের জন্য নেক অথবা যে যে কারণে নেক, টাকা বেশি লাগবে, এটাও জানা দিলাম। আর সাধারণত বিএমইটিটা তো এজেন্সির দায়িত্ব, তারাই বাইর করে দেয়, আমাদের এটা নিয়ে প্যারা বেশি প্যারা নিতে হয় না, এটা এজেন্সিকে তারাই করবে। শুধু আপনাদের দায়িত্ব কি, এজেন্সিকে বারবার বলা, তাদেরকে মনে করে দেওয়া যে তিরিশ জুন তিরিশ জুলাই অর্থাৎ জুলাই মাস পুরোটা এই সুযোগ থাকবে। সুযোগ থাকতে থাকতে যেন আপনার বিএমইটিটা নিয়ে দেন, নাহলে কিন্তু আপনি পরবর্তীতে আরও বেশি সময়ের মধ্যে পড়বেন, হয়তোবা ডিমান্ড লেটারটা বাধ্য করতে পারে, তখন কিন্তু BMET নিতে পারবেন না। কারণ অনেকেই আমরা ফ্রি ভিসাতে সৌদি আরবে আসার চেষ্টা করি। তবে এখন BMET শুধু সৌদি আরব না, সব কান্ট্রির জন্য সেমভাবে চলতেছে, সবাইকে দিতেছে। সৌদি আরবটা স্পেশালি বলতেছে কারণ সৌদি আরবের ক্ষেত্রে একটু বেশি ঝামেলা হইতেছে ডিমান্ড লেটারের কারণে। অন্যান্য কান্ট্রিতে এতটা ঝামেলা নাই, আগের নিয়মটাই বহাল আছে। সৌদি আরব একটা নতুন সিস্টেম। তো আপনার ভিসা যদি কোনো মোয়াসাসার হয়, আপনি কারো থেকে ফ্রি ভিসা কিনতেছেন, ছোটো মোয়াসাসা ভিসা আছে তিনটা চারটা, এরকম হলে আপনি দ্রুত BMET নিয়ে নেন, ইনশাল্লাহ আপনি পুরো জুলাই মাস ডিমান্ড লেটার ছাড়া BMET নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আগস্ট মাসে কি আপডেট আসে, আগস্ট মাসের আপডেটটা আপনাকে জানতে হবে। অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সবসময় আপডেট নিউজটা দিয়ে দিব। যখনই কোনো তথ্য আসে আমি কিন্তু জানাই দেওয়ার চেষ্টা করি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখনই যে কোনো তথ্য দেই আমি নিজে কনফার্ম হই সঠিক তথ্য নিয়ে তারপরে আপনাদেরকে বলি। এরকম না যে আপনি আমাকে প্রশ্ন করেন ভাই আপনি এই তথ্য কোথায় পাইছেন। ইনশাল্লাহ আমি যখন যেটা বলি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ আমি কোনো এজেন্সির লোক না, আমি কোনো ধরনের কাজ করি না যে আমার এখানে লাভ লসের হিসাব আছে। যদি এজেন্সির লোক হয় তারা হয়তো বা তাদের সুবিধা অসুবিধা একটু হলেও চিন্তা করবে। আমি কিন্তু এখানে বিপরীত, আমি নিরপেক্ষভাবে শুধুমাত্র তথ্য দিয়ে সহযোগিতা আপনাদেরকে করি, যার কারণে আমি যখনই যে তথ্যটা দিই ইনশাল্লাহ কনফার্ম হয়ে তারপরে দিই।
এবারে আপনি আমার ভিডিও দেখেন অথবা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না থাকুক, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আমার যে উদ্দেশ্য ভিডিও বানানো শুরু থেকে এখনও পর্যন্ত সেম উদ্দেশ্য আছে। ইনশাল্লাহ সামনে আমি এই উদ্দেশ্য নিয়ে আগাই যাব। যে তথ্যটাই দিই কনফার্ম হব নিজে, আপনার সুবিধা যেভাবে হবে তখন আমি ওই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু আপনাদেরকে আমি দিক নির্দেশনা দিব, আপনি ওইভাবে কাজটা করাই নেবেন। এখন সুযোগটা যাচ্ছে, এখন যদি আমি আপনাকে না বলি, আপনি জানলেন না, এজেন্সির লোক বললো না, পরে আপনি আরও ঝামেলা পড়বেন। যার কারণে বিএমইটির সর্বশেষ আপডেটটা কি এটা বলে দিলাম। তবে যাদের ভিসা শরিকের ভিসা, অর্থাৎ বাংলাদেশে অলরেডি তিরিশ চল্লিশের ভিসা আছে ওই কোম্পানি, এরকম গ্রুপ ভিসা হলে আপনি কিন্তু বিএমইটির জন্য ডিমান্ড লেটার লাগবেই। শুধুমাত্র ছোটো ভিসা, অর্থাৎ আমরা যেটা বুঝি ছোটো মহাসার ভিসা হলে ইনশাল্লাহ আপনি ডিমান্ড লেটার ছাড়াই পাবেন, ডিমান্ড লেটার আপাতত লাগবে না। তো ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, সবসময় আপনাদেরকে আপনারা সাপোর্ট দেন, এর জন্য আমি অনেকটাই আপনাদের কাছে কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।